এদিকে ডোনাল্ড ট্রাম্পের প্রথম বিদেশ সফরের সাফল্য ব্যর্থতা নিয়ে যতটা আলোচনা হচ্ছে, তার চেয়ে বেশি কথা হচ্ছে তার অঙ্গভঙ্গি এবং শারীরিক ভাষা নিয়ে। মনোবিজ্ঞানীরা নয় দিনের এই সফরকে বিচার করছেন ট্রাম্প এবং তার আশপাশের মানুষের অভিব্যক্তি দিয়ে। বলা হচ্ছে, বিশ্ব নেতাদের মাঝে বেশ নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি ফার্স্ট লেডির সাথেও রসায়নটা ভালো যায়নি।
তেল আবিব বিমানবন্দরে ডোনাল্ড ট্রাম্পের বাড়িয়ে দেয়া হাত অনেকটা ঝটকা মেরেই সরিয়ে দেন মেলানিয়া। পরদিন রোমেও স্ত্রীর হাতে হাত রাখার উদ্যোগ ব্যর্থ হয় মার্কিন প্রেসিডেন্টের। নয় দিনের লম্বা সফরে খুব বেশি কথা বলতে হয়নি ট্রাম্পকে, তবে তার আশপাশের মানুষের অঙ্গভঙ্গিতে খুব ইতিবাচক কিছু পাচ্ছেন না বিশেষজ্ঞরা।
So you really see Melania's discomfort. She's stiff.
মেলানিয়ার অস্বস্তি সহজেই চোখে পড়েছে।
She's awkward. She oftentimes lags behind.
একটু রুক্ষ মনে হয়েছে তাকে। পাশে হাঁটতে গিয়ে প্রায় পিছিয়ে পড়েছেন।
She walks in back.
সব মিলে বিষয়টি বিব্রতকর ছিল।
And she's not very comfortable in that public eye.
সফরের সবচেয়ে দৃষ্টিকটু বিষয় ছিল ব্রাসেলসে মিত্রদের শীতল প্রতিক্রিয়া। ন্যাটোর অর্থায়ন নিয়ে ট্রাম্পের বক্তব্যে বিরক্তি স্পষ্ট ছিল নেতাদের চোখে মুখে। সৌদি থেকে ইসরায়েল কিংবা বেলজিয়াম থেকে ইতালি, প্রথম বিদেশ সফরে নিজেকে গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরার আপ্রাণ চেষ্টা ছিল ট্রাম্পের। কিন্তু মন্টিনেগ্রোর প্রধানমন্ত্রীকে ধাক্কা দিয়ে সামনের সারিতে আসার এ ঘটনায় রীতিমতো বিরক্ত ইউরোপের অনেকে।
He was smiling, but you could tell it was a tense smile.
তিনি হাসছিলেন ঠিকই, তবে স্পষ্টই টের পাওয়া যায় হাসিতে আনন্দ ছিল না, ছিল উত্তেজনা।
It was kind of an angry emotion. And with Donald Trump, we certainly see everything that's going on.
সহজেই বোঝা যায় তিনি খুশি নন।
ইউরোপের নেতারাও অবশ্য কম যান না। ব্রাসেলসেই ট্রাম্পের বাড়িয়ে দেয়া হাত উপেক্ষা করতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। অবশ্য বেশ কিছুক্ষণ অপেক্ষার পর ম্যাক্রনের সাথে হাত মেলানোর সুযোগ পান ট্রাম্প। ভ্যাটিকানে পোপের সাথে বৈঠকের ছবি নিয়েও আছে আলোচনা। হাস্যোজ্জ্বল ট্রাম্পের পাশে পোপের নির্বিকার ভঙ্গির ব্যাখ্যা খুঁজছেন অনেকে। নুজহাত কামাল, যমুনা নিউজ।